প্রিয় দর্শক, বাংলাদেশে কি না সম্ভব। আমরা শুনেছিলাম যে কেয়ামতের দিন বাবা ছেলেকে পরিচয় দিবে না, ছেলে বাবাকে পরিচয় দিবে না, মা ছেলেকে পরিচয় দিবে না। কিন্তু আমরা বাংলাদেশে কি কাণ্ড দেখলাম, এই যে মতি ছাগলের কাণ্ড, ডক্টর মতিউর রহমানের যে কাণ্ডটা দেখলাম, এক লক্ষ টাকার ছাগল যখন পনেরো লক্ষ টাকায় কেনে, তারপরে যখন নিজের ছেলেকে অস্বীকার করে যে সে আমার ছেলে না, এসব কাণ্ড দেখার পর আমি রীতিমতো অবাক যে কেয়ামতের দিন মানুষ কিভাবে একজন ছেলেকে তার বাবা অস্বীকার করবে যে সে আমার ছেলে না। দেখেন, বাংলাদেশের একজন সরকারি চাকরিজীবীর কত টাকা বেতন হতে পারে, একজন প্রথম শ্রেণীর গেজেটের কততম তার চাকরির বেতন হতে পারে। তো এই সবগুলো হিসাব করে তাদের কিন্তু পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে কোরবানি দেওয়া আসলে সম্ভব না। কিন্তু বাস্তবিক অর্থে কি দেখলাম, সেই মতি এবং তার যে ছেলে রয়েছে সে কিন্তু বর্তমান বাংলাদেশ থেকে উধাও। কারণ তাদের কানাডার মধ্যে বেগম পাড়ায় বাড়ি রয়েছে। আমরা দেখেছি যে ডক্টর মতিউর রহমান রয়েছে যে সরকারি কর্মকর্তা, তার কিন্তু দুজন স্ত্রী। তিনি তার একজন স্ত্রী নাকি বা কানাডার বেগম পাড়ায় থেকে শুনেছিলাম। তো এখন কিন্তু তারা সবাই দেশ থেকে উধাও এবং হাইকোর্টে তার আজকে হাইকোর্ট তাকে একটি রিট দিয়েছে তার জন্য ব্যাংকে এবং যাদের ব্যাংকের মধ্যে সম্পদ এবং যাবতীয় সম্পদগুলো রয়েছে সেগুলো কিন্তু স্থগিত করে রেখেছে, অনেকটা ক্রোক করার মতো যে এগুলো যেন বেচা বিক্রি করতে না পারে, উত্তোলন করতে না পারে। দর্শক, একের পর এক বাংলাদেশের মতো দেশে আপনারা দেখছেন যে থলের বিড়াল বের হয়ে আসতেছে। মানে এটি কিন্তু দুই একজন মতি ছাগলের কারবার কারবার না। আপনারা জানেন না হয়তো বা যে এইবার যে কোরবানি ঈদ গেল, আমরা বিভিন্ন সময় দেখি যে কোরবানি ঈদে মানুষ মূলত পশুকে কোরবানি দেয় কেন, যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। কিন্তু বর্তমানে একটা ট্রেন্ডিংয়ে চলে গেছে যে কে কত টাকা বেশি দিয়ে ছাগল গরু কিনতে পারবে, কে কত টাকার গরু ফেসবুকে আপলোড দিতে পারবে, কে ভাইরাল গরুকে কিনতে পারবে, কে বংশীয় মর্যাদার <clears throat> উচ্চ বংশীয় মর্যাদার গরু কিনতে পারবে, এগুলো কিন্তু মানে প্রতিযোগিতা আমরা দেখি। কোরবানিকে আমরা মূলত পশুত্ব কোরবানি করার জন্য কোরবানি করি, আর সে জায়গায় এখানে আমরা দেখি যে অনেক পশুরাই এখন সেই পশুর দাম বাড়িয়ে মূলত এখন দেশ ছাড়া। প্রিয় দর্শক, আজকের এই বক্তব্যের বা আজকের ভিডিও টপিকস হচ্ছে যে বাংলাদেশের মধ্যে অসংখ্য এরকম ডক্টর মতিউর রহমান আছে, যে বাংলাদেশে যদি এক এক করে এরকম এই যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, যারা বিভিন্ন পাওয়ারে রয়েছে, তাদেরকে যদি এরকম চেক করা হয় বা দুর্নীতির দুর্নীতি দমন কমিশন বা বাংলাদেশের যেগুলো সোসাইটি রয়েছে, যেমন সরকারের যেগুলো বাহিনী রয়েছে, গোয়েন্দা বাহিনী, বিভিন্ন সংস্থা রয়েছে, এরা যদি ভালোভাবে পদক্ষেপ পদক্ষেপ নেয় তো এরকম বহু ছাগল বাংলাদেশে বের হয়ে আসবে। এরকম মতি ছাগলের মতো বহু ছাগল বাংলাদেশে বের হয়ে আসবে, যারা সরকারি চাকরিজীবীর আড়ালে, যারা সরকারি কর্মকর্তার আড়ালে, যারা সরকারি সংস্থার আড়ালে বা বিভিন্ন পাওয়ারের আড়ালে তারা লক্ষ লক্ষ টাকা জনগণের টাকা মেরে খাচ্ছে এবং তারা বিদেশে পাচার হচ্ছে। যেমন আপনারা কদিন আগে জানেন যে ডক্টর বেনজির আহমেদ পুলিশের যে মহাপরিচালক ছিলেন, তিনি কিন্তু এখনও দুই দুদককে ফাঁকি দিয়ে চলছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু বিদেশে পাচার করছে। দর্শক, আরেকটি কথা বলে রাখি, দুর্নীতি হলে সাধারণত যদি আপনি অর্থনীতির ভাষায় বলেন যে দেশের কোনো ক্ষতি হয় না, তখন দেশের টাকাটা দেশে থাকে। বাট যদি টাকাটা পাচার হয় তখন কিন্তু দেশের টাকাটা দেশে থাকে না, তখন কিন্তু দেশের মধ্যে মঙ্গা তৈরি হয়, অর্থনৈতিক সংকট তৈরি হয়। তাই আসুন, যারা দেশপ্রেমিক নাগরিক রয়েছে, যারা দেশপ্রেমিক কর্মকর্তা রয়েছেন দুদকে বা বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে, তারা আসুন এদেরকে ধরিয়ে দিন। এরকম মতি ছাগলদের চেহারা জনগণের সামনে, জাতির সামনে উন্মোচন করুন। আজকের ভিডিও থেকে এই প্রত্যাশা রইল।